প্রমাণ ছাড়া কেউ কিছু বিশ্বাস করে না, কারণ হচ্ছে প্রুফ চাই, প্রুফ। কারণ এই যে ম্যাডাম নায়িকা, সেও কিন্তু বলেছে প্রুফ আছে, কোনো প্রুফ হাতে নিয়ে কথা বলবে। আচ্ছা, ওর কাছে কোনো প্রুফ আছে যে ও ফ্ল্যাটটা ও কিনেছে? হ্যাঁ বন্ধুরা, মালিকের সাথে আমার কথা হলো, ফ্ল্যাট মালিকের সঙ্গে কথা হয়েছে এবং একবার নয়, ফোনে কথা হয়েছে বেশ কয়েকবার, হোয়াটসঅ্যাপে কথা হয়েছে। কি ব্যাপার, অনেক ঘটনা আমি জানতে পারলাম। তো যাই হোক, সেটা একে একে তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে বলি যে গামলা হঠাৎ ভিডিও দিল না কেন? ভয় পেয়েছে, মানে ও তো সবাইকে ভয় দেখালো, মানে ওর হয়ে যে সমস্ত পা চাটা দালালরা আছে তারা পর্যন্ত আমাদেরকে কমেন্ট বক্সে হুমকি দিয়ে যাচ্ছে। আমার কমেন্ট বক্সে তো এসছে, এবার আপনার ডাক পড়বে, তৈরি থাকুন, ঠিক জায়গায় আপনাকে দেখা করতে হবে, এ ধরনের কথা বলেছে। আচ্ছা, যে জিনিসটা পাবলিক হয়েই আছে সেই জিনিসটাকে নিয়ে যদি আমরা কথা বলি, বা যে পাবলিকলি ভিডিও মানে পাবলিশ করছে, ভিডিওটা পাবলিকলি সবার কাছে ছড়িয়ে যাচ্ছে, সেই ভিডিওটা নিয়ে যদি আমরা কথা বলি, নিজস্ব মতামত <coughs> নিজস্ব মতামত দিই, তো সেখানে নাকি আমাদের থানা কোর্ট হাজিরা দিতে হবে। কোনো স্ল্যাং ল্যাঙ্গুয়েজ মানে ইউজ করছি না, কোনো কিছু খারাপ ইউজ করছি না। হ্যাঁ, আমি যদি কোনো গালাগাল করতাম বা যা করতাম তাহলে হতে পারতো, কিন্তু যেটা দেখছি সেটা বলছি। এবার হচ্ছে যে ও আগের দিনে ভিডিও দিল আমাদেরকে, কারণ ও হচ্ছে সব তথ্য ফাঁস করা বের করে দেবো, একটা মেয়ে সমাজে মাথা তুলে দাঁড়ালে পরে তাকে মাটিতে মিশিয়ে দেওয়ার জন্য এই ব্লা ব্লা এরকম একটা লিখেছিল। তো সবাই তো ভেবে নিয়েছে যে ফ্ল্যাটটা ও কিনেছে। তো সেটার গল্প পরে আসি, তার আগে বলি ফ্ল্যাটের মালিক যিনি এখনও ফ্ল্যাটের মালিক আছেন বা থাকবেন ভবিষ্যতে, তিনি একে কী চাপ দিয়েছে যার ফলে ওকে কিনা কাঁদতে হয়েছে। হ্যাঁ বন্ধুরা, কাঁদতে হয়েছে এটা শুনলাম আমি সেবকবাবুর কোনো এক লাইভে, আমি নিজে দেখিনি যদিও, কিছু কিছু ভিডিও দেখলাম, তাতে বুঝতে পারলাম যে সেবকবাবুর লাইভে নাকি কেঁদেছে যে কারা এরকম করছে, কি হচ্ছে, কিভাবে এগুলো সব পাবলিক হচ্ছে। তো প্রথমেই বলি, ব্যাপারটাই তো পাবলিক, কারণ মানে পাবলিশড অলরেডি হয়ে গেছে, কারণ ও যার কাছ থেকে ফ্ল্যাট নিয়েছে তো সেখানে উনি তো অলরেডি ওনার ফেসবুকে অ্যাড দিয়েছিল। তো আমি যথারীতি ওই অ্যাড দেখে ওনাকে ফোন করি, স্বাভাবিক, কারণ আমারও তো ফ্ল্যাট কিনতে ইচ্ছে হতে পারে। উনি ফ্ল্যাটের হচ্ছে তোমার ভাড়া দিয়ে, মানে ভাড়ায় দেবে ফ্ল্যাট এরকম একটা দিয়েছিল, এবং আরও কিছু পোস্ট দিয়েছিল যে কি বিক্রি হবে। তো সেখানে আমি তো মানে কি বলবো, আমি কিনতে পারি, ভাড়া নিতে পারি, যেহেতু উনি অ্যাড দিয়েছেন আমি ওনার সঙ্গে যোগাযোগ করতে পারি। ও মা, যোগাযোগ করতে গিয়ে দেখি কেঁচো খুঁড়তে কে উঠে বেরিয়ে আসছে। হ্যাঁ বন্ধুরা, সমস্ত কল রেকর্ডিং আমার কাছে করা আছে, উনি কি বলেছেন, ওনার মানসিকতা কি, ওরা কি বলে ভাড়া নিয়েছে, সবটা তোমাদেরকে বলবো। তো তার আগে একটাই কথা বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। এই যে ফ্ল্যাট কাণ্ড হওয়ার পরে আমি যে ভিডিওগুলো করেছি, কমেন্ট বক্সে প্রচুর কি বলবো নেগেটিভ কমেন্ট আসছে, বাট কিছু মাইন্ড করি না। তার কারণ হচ্ছে একটাই, কন্ট্রোভার্সি করতে এসেছি, খুব ভালো করে জানি নিজের গায়ের চামড়াটাকে গন্ডারের চামড়া করতে হবে, এবং যাদের কিছু করবার ক্ষমতা নেই, কিছু অকাত নেই, তারাই এসে একমাত্র নেগেটিভ কমেন্ট করবে, কারণ তাদের বোঝার ক্ষমতাটুকু, ভালো মন্দ বোঝার ক্ষমতাটুকু তাদের চলে গেছে। তো একটা কথা খুব গায়ে লাগছিল, আর যেটা শুনলাম গামলার মুখ থেকেও, খুব জ্বলন হয়েছে তাই না বলছিল। তো এদিকে ওরও সেই চামচা চামচিরা বলে যাচ্ছে জ্বলছে, আমরা নাকি জেলাস ফিল করছি। বিশেষ করে আমাকে কমেন্ট করেছে, আমি আমার কথাটাই বলি, আমি নাকি ওকে জেলাস ফিল করছি, আমার কোনো কিছু করবার অকাত নেই, তাই আমি ওকে জেলাস ফিল করছি, এবং ওর এই যে ফ্ল্যাট কিনেছে সেই জন্য নাকি আমি জ্বলছি। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এই যে মহিলাকে দেখে জ্বলার মতো আদৌ কিছু নেই। কি আছে ওর? ওর নিজের বাড়ি আছে? নেই, ভাড়া বাড়িতে থাকতে হচ্ছে। ভাড়াই নিয়েছে। তো যাই হোক, ভাড়া বাড়িতে থাকতে হচ্ছে। আমি কিন্তু ভাড়া বাড়িতে থাকি না, আমার নিজস্ব বিশাল বড় একটা ফ্ল্যাটে থাকি। এবং দ্বিতীয়ত হচ্ছে ওর কি আছে? ওর না আছে শিক্ষাগত যোগ্যতা, শুনেছি HS pass. ওর চাইতে আমার শিক্ষাগত যোগ্যতা বা ডিগ্রি হিসেবে যেটা শিক্ষাগত যোগ্যতা অনেক বেশি আছে। জেলাস করার, ওকে মানে দেখে জেলাস ফিল করার কিছু নেই। ওর না আছে ঘর, না আছে বর, আমার দুটোই আছে। অবৈধ নয়, বৈধ, একেবারে রেজিস্ট্রি করে ম্যারেজ, আইনত স্বামী স্ত্রী। আমাকে লুকিয়ে লুকিয়ে বগল দাবা করে ক্যামেরার আড়ালে কাউকে নিয়ে ঘুরতে হয় না, কারণ যখন আমি ঘুরতে বেরোই স্বামীর হাত ধরেই বেরোই। তৃতীয়ত হচ্ছে ও আছে, ওর একটা সাদা চামড়া আছে যেটা আমার নেই, কিন্তু এখন ওর সাদা চামড়াটা কি আছে, সে তো পুরো ছেয়ে গেছে, কিছু তো ছেয়ে গেছে। হ্যাঁ, তাতে জেলাস ফিল করার মতো কিচ্ছু নেই। ও আছে হচ্ছে রূপ, ওরম রূপে কি বলবো আর, গুলি মারি কথা বলে না ছোটোবেলায় বলতো, ওরম জায়গায় গুলি মারি, ওই জিনিসে গুলি মারি, সে গুলিই মারি। কারণ যার মন সুন্দর নয় তার রূপ থেকে কোনো লাভ নেই। আমার একটা সুন্দর মন আছে, একটা মানবিকতা আছে, আমি বড়াই করে বলতে পারি। আমার প্রতি, আমার সন্তানের প্রতি আমার মাতৃস্নেহ যেটা, সেটা আছে। তাহলে ওর কি আছে? ও ইউটিউবে নোংরামি করে টাকা রোজগার করছে। না না ভাই, আমার টাকা রোজগারের প্রয়োজন নেই, আমি নোংরামি করে টাকা রোজগার করতে পারবো না। এবং দ্বিতীয়ত হচ্ছে ওর টাকা রোজগার না করলে ওর পেট চলবে না, ওকে করতেই হবে, ভালো না লাগলেও করতে হবে, একদিন দুদিন 7 দিন অফ দিয়েও ওকে আসতে হবে ব্লগিং করতে। আমার কিন্তু সেটা নয়, কারণ আমার কর্মরত হাজব্যান্ড আছে, আমার এটা দিয়ে পেট চলে না, এখনও বলছি। তাই অতএব পয়েন্টগুলো ধরে দিলাম যে ওকে জেলাস ফিল করবার মতন আমার কোনো কিছুই ও আমার ওপর দিয়ে যাচ্ছে না, ওই শুধু রূপ আর ওই সাদা চামড়া তাতেই যাচ্ছে, ওটা ম্যাটার করে না, আজকালকার দিনে ওটা ম্যাটার করে না। তো যাই হোক, এবারে হচ্ছে এই কথাটা বললাম তার কারণ হচ্ছে কেউ কেউ বলেছে না ওই তোমার জ্বলন হচ্ছে, কমেন্ট বক্সে বলে যাচ্ছে জেলাস ফিল করছো, তো বুঝিয়ে দিলাম যে ওর চাইতে আমার সব কিছুই বেশি আছে, এবং আমার যে নিজস্ব সন্তান, মানে নিজের সন্তান, সেটাও আমার কাছেই আছে।
পরের বাড়িতে আমাকে থাকতে হয় না, বাপের বাড়িতেও আমাকে থাকতে হয় না, ভাড়া ঘরেও আমাকে থাকতে হয় না। আর ফার্নিচার আমার অনেক দিন আগে আমার নিজের পছন্দ করে সব কেনা, বিয়ে হয়ে আসার পরে ওগুলো এখন কিনছে, আমার কেনা হয়ে গেছে অলরেডি। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তাহলে কোনো দিক দিয়ে আমার উপরে গেল না, অতএব সে কারণে হচ্ছে আমি ওকে হিংসা করছি না, করার মতো ওর মধ্যে কিছু নেই। এবারে আসি ফ্ল্যাটের মালিকের সঙ্গে যে আমার কথা হলো। উনি যেহেতু একটা অ্যাড দিয়েছিলেন, ওনার ঘরের বিভিন্ন রকমের ছবি টবি তুলে উনি অ্যাড দিয়েছিলেন, তো সেখান থেকেই ফোন নাম্বার পাওয়া, ওনার সাথে যোগাযোগ হয়। মিস্টার সাহার সঙ্গে কথা বলে আমার যেটা মনে হয়, যথেষ্ট ভদ্র উনি, কারণ উনি একজন নিজের টিচার, উনি কোচিং চালান 5 to 12, উনি CBSE ICSE বোর্ডের পড়ান। তো উনি ওনার ওয়াইফ মিসেস সাহার, তিনিও হচ্ছেন টিউশনি করেন বাড়িতে ছোটো বাচ্চাদের 1 থেকে ক্লাস 5 পর্যন্ত। তো সেখানে দুজনেই শিক্ষার সঙ্গে যেহেতু যুক্ত আছে, তো আমার মনে হলো কথা বলে যথেষ্ট ভদ্র এবং মার্জিত কথাবার্তা দুজনকেই মনে হলো। তো এবারে হচ্ছে ভদ্র এবং মার্জিত কথাবার্তা, কিন্তু আমি যখন ওনাকে ফোন করেছিলাম, তোমাদেরকে বলতে আমার আপত্তি নেই, কারণ আমি সবার মতন উনি আমাকে যেটা বললেন যে 4-5 জন ইউটিউবার ফোন করে ইনফরমেশান চাইছে, বাট আমি কোনো ইনফরমেশান কিন্তু চাইনি, আমি কোনো ইনফরমেশান ওনার কাছ থেকে চাইনি। আমি জানি এইভাবে কারোর ইনফরমেশান চাওয়াটা উচিত নয়। উনি জাস্ট, আমি তোমাদেরকে কল রেকর্ডিং দিয়েও দিতে পারি, অল্প একটু দিয়ে দিতে পারি, অনেকক্ষণ কথা হয়েছে সবটা না দিলেও কিছুটা দিয়ে দিতে পারি, দিয়ে দেবো ভিডিওতে পারলে দিয়ে দেবো। আর যদি তারও বেশি প্রমাণ চাও, কেটে কেটে প্রমাণ সব আসবে। তো এবারে হচ্ছে তোমার আমি কী বলে যেটা বলছিলাম, হ্যাঁ, ওনাকে ফোন করি যে আপনার ফ্ল্যাটটা আমি খুব সুন্দর দেখলাম, ছবি টবিগুলো ছেড়েছেন, বেশ ভালো লাগলো, তো আপনি তো ওখানে বিক্রি এবং ভাড়ার জন্য বলেছেন, তো আমি একটু ফ্ল্যাটটা দেখতে চাই, ওনাকে বললাম। উনি বললেন যে না ম্যাডাম, ফ্ল্যাটটা তো ভাড়া হয়ে গেছে। বললাম ও বাবা, ভাড়া হয়ে গেছে? বললো যে এই 10-12 দিন আগেই না ভাড়া হয়ে গেছে, উনি নিজে বললেন। ওনার কাছ থেকে আমি কোনো ইনফরমেশান চাইনি, বললো 10-12 দিন আগেই ভাড়া হয়ে গেছে। আমি বললাম ও আচ্ছা আচ্ছা, আর তো ভাড়া দিলেন কেন, আপনি তো বিক্রি করবেন বলে ওরকম একটা অ্যাড মানে গ্রুপে ছেড়েছেন আর কি, ফেসবুকে পেজে ছেড়েছেন। তো বলছে যে না, টপ ফ্লোর তো বিক্রি হচ্ছিল না। বললাম কত দাম রেখেছেন? বললো 22 লাখ। আচ্ছা, তোর কাছে 22 লাখ নেই, ভাড়া নিতে হলো, তোর কাছে 22 লাখ নেই, তুই যে এত বড় ইউটিউবার। আচ্ছা আচ্ছা, তো বললো 22 লাখ টাকা দাম রেখেছে। আনলাম যে মানে স্কোয়ার ফিট কত? বললো 850 স্কোয়ার ফিট। আমি সবটা দেখেছি অ্যাডে, তবু ওনার কাছ থেকে আমি মুখে শুনতে চাইলাম। তো উনি আমাকে এই কথাটাই বললেন যে আপনি যদি আমার তো আর এটা হবে না, কারণ এগ্রিমেন্ট হয়ে গেছে, তো সে কারণে আমি তো আর দেখাতেও পারবো না, আমি কিন্তু ওর নাম গন্ধ কিচ্ছু নিইনি, তো আমি তো আর দেখাতে পারবো না, তো ওনাদের সাথে এগ্রিমেন্ট হয়েছে। আমি ইস মিস করে গেলাম। তো কবে এগ্রিমেন্ট হলো? উনি তো বললেনই আগে 10-12 দিন আগে। আমি বললাম ও তাহলে বিক্রি করতে পারলেন না? বললো না, ওটা টপ ফ্লোর বলে বিক্রি হলো না। তো যাই হোক, এনারা বলেছেন 1 বছর থাকবেন, 1 বছর পর ওনারা চলে যাবেন। আচ্ছা, উনি নিজেই বলছেন কিন্তু, তো তারপরে আপনি যোগাযোগ করতে পারেন। আচ্ছা, তো সেখানে উনি এই কথা বললেন, আলাম আচ্ছা ঠিক আছে। বললো, আলাম ও আচ্ছা এক বছরের নিয়েছে? বললো হ্যাঁ হ্যাঁ এক বছরের নিয়েছে ওনারা। ব্যাস এই পর্যন্ত আমার কথা প্রথমবারে শেষ হয়ে গেল। এবং দ্বিতীয়বারে তারপরে আমার না কীরকম একটা নিজের মধ্যে গিলটি ফিল হলো, কারণ না মানুষটাকে এই কথাগুলো বললাম না আমি ওনার ফ্ল্যাটটা ভাড়া নেব, না আমি ওনার ফ্ল্যাটটা কিনবো, ঠিক আছে, এই কথাগুলো বললাম কারণ মানুষটার সঙ্গে কথা বলে, দেখো আমি একসময় মার্কেটিং লাইনে ছিলাম, অর্থাৎ কথা বেচা বা কথা আদায় করা আমার কাজ, এখানেও কথা বেচেই রোজগার করছি। তো সেই সময় এই জন্য আমার একটু কীরকম নিজের মধ্যে একটা ই হলো, মানে দেখবে যদি ওই যে ভালো মনুষ্যত্ব যদি থাকে না, একটা খারাপ লাগে। আমি ওনাকে আবার কল করলাম, তো উনি বললেন হ্যাঁ ম্যাডাম বলুন, যথেষ্ট ভদ্র। তো আমি বললাম দেখুন আমি আপনাকে কয়েকটা কথা বলতে চাই আপনার ভালোর জন্য, কারণ বলছে আমি বুঝতে পারছি আপনি কি বলবেন। এই কথাটা বলতেই উনি বুঝতে পেরে গেছিলেন। তো যাই হোক উনি বললেন যে দেখুন 4-5 জন ইউটিউবার ফোন করেছে, ফোন করে বিভিন্ন মানে ইনফরমেশান চাইছে, আমি কাউকে ইনফরমেশান দিইনি। আনলাম আমার কোনো স্বার্থ নেই, আপনি ইনফরমেশান আপনাকে দিতে হবে না, আমি শুধু এইটুকু আপনাকে বলবো যাকে আপনি ভাড়া দিয়েছেন তার সমস্ত খোঁজখবর নিয়ে ভাড়া দিয়েছেন তো? আমি শুধু এইটুকু তাকে জিজ্ঞাসা করলাম, যদি খোঁজখবর নিয়ে দিয়ে থাকেন নো প্রবলেম, আমি এখানেই আপনার সঙ্গে কথা শেষ করছি। তখন বললো না দেখুন না আমি তো প্রথমে কিছুই জানতাম না, আমি তো টিচার, আমি ওনার দেখলাম ওনার ফেসবুকের ইয়েতে দেখলাম উনি পড়ান টিচার, আমি তো টিচার, তো আমার স্টুডেন্টের কিছু মা ওই এলাকাতেই থাকে, স্টুডেন্টের কিছু মা আমাকে বিভিন্ন ভ্লগগুলো পাঠাচ্ছে, মানে কার ভ্লগ বুঝতেই পারছো। তো বলছে স্যার আপনি ফ্ল্যাটটা বিক্রি করে দিলেন, আমাদেরকে জানালেন না। কেননা দেখবে যারা কোচিং টোচিং পড়ে না, স্টুডেন্টদের সাথে সাথে স্টুডেন্টদের গার্জিয়ান যারা থাকে তাদের সঙ্গে ভালো সম্পর্ক হয়ে যায়। তো আমি তো শুনে জাস্ট অবাক হয়ে গেলাম, এবং তারপরে আমি ওনাকে বললাম ঠিক আছে আপনি তাহলে ভিডিওগুলো পাঠান তো। তো আমাকে বলেনি, ওই স্টুডেন্টের মায়েদের, তো স্টুডেন্টের মায়েরা হচ্ছে ভিডিও পাঠিয়েছে এবং সেখানে স্টুডেন্টের মায়েরা এমনকি সন্দীপের ছবিও পাঠিয়েছে, যেহেতু ভিডিও দেখে দুপক্ষেরই ভিডিও দেখে। তো উনি তখন থেকে কিছুটা আঁচ করেছেন। এবং এবার যে ব্যাপারটা হচ্ছে চাপে রাখা, অনেকে অনেক রকমের কথা বলছে, আরও অনেক কথা ওনার সঙ্গে আমার হয়েছে, সবটা নাই বা বললাম, বলবো যদি প্রয়োজন হয় অবশ্যই বলবো। তো যাই হোক আমার কাছে কল রেকর্ডিংও আছে, কারণ ওই সবাই প্রমাণ চায়, সবাই প্রমাণ চায়। আমি ওনাকে বলেছি যে যদি প্রয়োজন হয় আমি শেয়ার করবো, বললো অবশ্যই। তো সবাই যেহেতু প্রমাণ চায়, ঠিক সেই কারণে প্রমাণ চাই, প্রমাণ আছে, প্রমাণ চাই। একজন তো আমার কমেন্ট বক্সে হচ্ছে দুদিন টাইম দিয়ে গেছে, নাহলে নাকি আমাকে ফাঁসি কাটে ঝুলিয়ে দেবে। জাস্ট 2 ডেজ আমাকে বলে গেছে, টাইম দিয়ে গেছে। বাবা আমি নাকি এত জ্বলে যাচ্ছি, ওর নতুন ফ্ল্যাট দেখে এত জ্বলে যাচ্ছি যে জাস্ট 2 ডেজ টাইম, নাহলে আমাকে একদম করে দেবে, এরকম একটা থ্রেট দিয়ে গেছে। তো সেই কারণেই যাই হোক, আমি প্রমাণটা কিন্তু আমি দুদিন আগেই কিন্তু পেয়েছি এবং কথা বলেছি, কিন্তু ওই যে দেখছিলাম কত বাদর নাচ কারা নাচতে পারে, সেটা দেখাবার জন্যই আমি চুপচাপ ছিলাম, জাস্ট প্রমাণের কথাটা কিছু বলিনি। কিছু কিছু খবর তোমাদেরকে বলেছি যে ফ্ল্যাটের মালিক তদন্ত শুরু করেছে, একদম সমস্ত কথা ওনার সাথে আমার হয়েছে। এবার হচ্ছে তো ওনাকে কিন্তু ওনার টনক নড়িয়েছে কিন্তু ওনার স্টুডেন্টের গার্জিয়ানরাই, আমি নই কিন্তু, বা আমাদের মতো কোনো ইউটিউবার নয় কিন্তু, কিছু কিছু গার্জেন যারা ওই গামলিকে চেনে তারা কিন্তু টনক নড়িয়েছে, ভিডিও পাঠিয়েছে, এ তো এই ব্যাপার, এ তো সেই ব্যাপার। তো বললো দেখুন আমি কিন্তু সমস্ত ডকুমেন্টস, আইনত যা যা জিনিস ডকুমেন্টস নিয়েই কিন্তু ওনার সাথে এগ্রিমেন্ট করেছি। বললাম খুব ভালো কথা। উনি একটা কথা বললেন যে সন্দীপের, ওনার স্বামীর নাম sandip Mitra. বললাম হ্যাঁ। বললো উনি যে ছবি দিয়েছেন আর ওনার কি বলবো ওই তোমার গার্জেনরা যে ছবি দেখিয়েছে একই। বললাম আচ্ছা ঠিক আছে, খুব ভালো কথা। তো আমি বললাম তো বললাম, আমি বললাম ও কতদিন হয়েছে, 10-12 দিন হয়েছে, উনি আগেই বলেছেন। তো তারপরে হলো দেখুন আমাকে বলেছে যে আমরা থাকবো, বাবা মা দাদা বৌদি মিলে থাকবো, এবং আমি দেখুন 30 কিলোমিটার দূরে থাকি, এই ফ্ল্যাটের থেকে 30 কিলোমিটার দূরে থাকি, আমার শ্বশুর বাড়িতে থাকি, মানে ভদ্রলোক মিস্টার সাহা তার শ্বশুর বাড়িতে থাকে। ফ্ল্যাটটা এখানে এমনিই পড়েছিল। আমি কিছুদিন আগে পর্যন্ত একটা রুমে কোচিং করাতাম, বাকি ভেবেছিলাম একটা রুম যদি কোনো মানে পুরুষ মানুষ ভাড়া নেয় তো নেবে, তাহলে আমি একটা রুমে দুপুরবেলা পড়াবো, বাকি রুমটা হচ্ছে মানে ভাড়া দিয়ে দেবো। কিন্তু সেখানে যখন সেরকমভাবে কিছু হলো না, তো আমি পুরো রুমটাই ওনাকে ভাড়া দিয়েছি। বললাম ভাড়া কত? বললো 8,000 টাকা। ওনারা বলেছেন 1 বছর পর চলে যাবেন। বললাম আচ্ছা আচ্ছা, 1 বছরের জন্য? বললো হ্যাঁ। তা আপনি যদি কিনতে চান, প্রথমেই বলেছেন, তাহলে আপনি 1 বছর পর যোগাযোগ করবেন। আচ্ছা ঠিক আছে। তো সেখানে তারপরে ওই যে বললাম আমার গিলটি ফিল হয়েছে বলে আমি নিজে আবার কল করে বললাম দেখুন এই এই ব্যাপার। তখন উনি আমাকে বললেন আমার কাছে যা ডকুমেন্টস উনি দিয়েছেন উনি সমস্ত কিছু ঠিক ঠিকই ডকুমেন্টস দিয়েছেন আর কি, সেটা ডকুমেন্টসটা দেখে সব ঠিক ঠিক আছে। এবার হচ্ছে যে চাপটা কি হলো, এই যে কালকে রাত্রে যখন আমি কিন্তু কিছু মানে বলবার আগেই বললো কাল রাত্রে, আজকে আমার ভিডিওটা যাবে, তো উনি তার আগের রাত্রের কথা, যে রাত্রে আমার তার সাথে সে সকালে কথা হয়েছে তার আগের রাত্রে উনি বললেন যে আমি কিন্তু ওনাকে পরিষ্কার জানিয়ে দিয়েছি যখন আমার স্টুডেন্টের মায়েরা আমাকে পাঠালো, দেখো স্টুডেন্টের মায়েরা তারা কিন্তু কোনো ক্রিয়েটার নয়, কিন্তু তারা কিন্তু ভিডিওগুলো তাদের স্যারকে শেয়ার করছিল যে দেখ আপনি কি এই মহিলাকে বিক্রি করে দিলেন, ফ্ল্যাটটা বিক্রি হয়ে গেল, আমরা জানতে পারলাম না, মানে এরকম একটা ভালো সম্পর্ক থাকলে যা হয় আর কি। তো সেখানে উনি সেটা দেখে কিন্তু উনি হকচকিয়ে গেছেন এবং ভিডিওগুলো শেয়ার করাতে ওই যে টাইটেলগুলো উনিও কিন্তু ভুল বুঝেছেন। উনিও জানেন যে ফ্ল্যাটটা আমি ভাড়ায় দিয়েছি, এগ্রিমেন্ট হয়েছে, 1 বছরের এগ্রিমেন্ট। তো সেখানে হচ্ছে তোমার উনি জানেন সব ব্যাপারটা। তো তবুও উনি তখন কি করেছেন না, এই গামলাকে কিন্তু ফোন করেছেন, মানে আমার সঙ্গে যখন কথা হয় তার আগের রাত্রে বললেন আমি গতকাল রাত্রে হচ্ছে ফোন করেছি, তো ওনাকে আমি পরিষ্কার করে জানিয়ে দিয়েছি আপনি কি ব্লগে আপনার ভিডিওতে শেয়ার করেছেন যে আপনি ফ্ল্যাটটা কিনেছেন? ও আমাকে তখন উনি আমাকে বললেন যে না আমি তো বলিনি, আমি বলেছি আমি ফ্ল্যাট নিয়েছি। বুঝতে পারছো? আমি তোমাদেরকে প্রথম থেকে বলছিলাম ও কিন্তু একটা জায়গায় টুইস্ট মেরে রেখেছে যে ফ্ল্যাটটা আমি নিলাম, ফ্ল্যাটটা আমি নিয়েছি, কোথাও কিন্তু বলেনি। এবং কি কমেন্ট বক্সে যারা ওকে জিজ্ঞাসা করছে দিদি রেন্টে নিলে, কিনলে, কত টাকায় কিনলে, কোনো উত্তর কিন্তু নেই। তো যাই হোক, ফ্ল্যাটের মালিকের কাছে বলেছে আমি তো বলিনি আমি কিনেছি, আমি নিয়েছি বলেছি। বললো এটা নিয়ে দেখুন অনেক ধোঁয়াশা সৃষ্টি হচ্ছে, আপনি আপনার পরবর্তী ভিডিওতে পরিষ্কার জানিয়ে দেবেন যে আপনি ফ্ল্যাটটা 1 বছরের জন্য রেন্ট নিয়েছেন, আপনি এগ্রিমেন্ট পেপারটাও দেখিয়ে দেবেন।
কিরে তোকে বলেনি গামলি? নিশ্চয়ই ভিডিও দেখবি। তোমার দৌড়ে গিয়ে তুই নিতে যাস না, কি বলে ওটাকে, স্টেপ নিলেও অসুবিধা নেই, হেরে যাবি। কারণ উনি পাবলিক করেছেন, অ্যাড দিয়েছেন, আমি যোগাযোগ করেছি ফ্ল্যাট নেবো বলে বা ভাড়া নেবো বলে, উনি তোর কথাই ফ্যাল ফ্যাল করে বলে যাচ্ছেন যে নিয়েছেন, আমি জানতাম না, এই এই ব্যাপার, ওই ওই ব্যাপার, আমার স্টুডেন্টের মায়েরা টনক নড়িয়ে দিল। তো তারপরে তোকে ফোন করে কি বলেছে? এগ্রিমেন্টটা দেখাতে বলেছে ভিডিওতে, এগ্রিমেন্টটা ভিডিওতে দেখাতে বলেছে, এবং সঙ্গে তুই যে 1 বছরের জন্য রেন্টে নিয়েছিস পরিষ্কারভাবে জানিয়ে দেবেন। তোকে বলেছে না? তোকে বলেছে, তোকে অর্ডার দিয়েছে। কি অর্ডার দিয়েছে? এই অর্ডারটাই দিয়েছে তোকে, যে পরিষ্কারভাবে জানিয়ে দেবেন, কোনো ধোঁয়াশা নয়, আপনি ভাড়া নিয়েছেন। আমাকে বললো ভদ্রলোক, আমাকে বললো দেখুন এইভাবে যদি ছড়ানো হয় অনেক মানুষ জানতে পারবে, পরবর্তীকালে 1 বছর পর উনি যখন চলে যাবেন আমি কিন্তু ফ্ল্যাটটা বিক্রি করতে গিয়ে সমস্যায় পড়বো, লোকের কথার সম্মুখীন হব যে আপনার তো ফ্ল্যাটটা শুনেছিলাম একবার বিক্রি হয়ে গেছে, অমুক ব্লগার কিনেছে, তাই আবার বিক্রি হচ্ছে, কী ব্যাপার, তার কাছ থেকে না কিনে আপনার কাছ থেকে কিনবো কেন, আমি তো বিরাট সমস্যায় পড়ে যাবো, ফ্ল্যাটটা বিক্রি করতে আমার সমস্যা হয়ে যাবে 1 বছর পর, উনি তো 1 বছর পরে চলে যাবেন বলেছেন, 1 বছর পর তো আমার সমস্যা হয়ে যাবে। সেই সমস্যার কথা ভেবে আমি তড়িঘড়ি করে আমার স্টুডেন্টদের মায়েদের বাবাদের পাঠানো ভিডিওগুলো দেখেই আমি ওনাকে ফোন করি এবং ওনাকে ফোন করে এই কথা কিন্তু আমি জানিয়ে দিয়েছি। হ্যাঁ ঠিক আছে, দেখুন আপনাকে ফোন করার আমার একটাই কারণ যে আপনি যেন কোনো সমস্যায় না পড়েন এবং কোনো অবৈধ কাজ যেন আপনার ফ্ল্যাটে না হয়। কেননা ওনার ফেসবুকে দেখে দেখলাম একটা ঘরোয়া ফ্যামিলি যাকে বলে, ছোট্ট একটা ওনার পুত্র সন্তান আছে, ওনার স্ত্রী রয়েছে, সুখের সংসার, সেখানে কেউ ঝামেলায় জড়াক, এমনকি ওনার একটা তোমার ওই তোমার ভোটার কার্ড, আধার কার্ড, তারপরে তোমার ওই সংশোধন করা, ফোন নাম্বার লিঙ্ক করা, জেরক্সের দোকান, তারপরে তোমার অনলাইনে যে সমস্ত কাজকর্মগুলো হয় সেগুলোর একটা ওনার ওয়াইফের নামে একটা দোকানও রয়েছে, সে দোকানের ছবিও দেখলাম। তো যেখানে হলো যাই হোক খেটে খাওয়া মানুষ, চোর চোর চোর, লোহা চোর, পেট্রোল চোর, কী বলে আরও কিছু জামা প্যান্ট চুরি করে তার সংসার চলে না, খেটে খাওয়া মানুষ। এবং উনি যেটা বললেন, উনি ইউটিউবের সম্পর্কে যে কিছুই জানেন না আর সেটাও বুঝতে পারলাম। তার কারণ হচ্ছে তারপরে যখন হোয়াটসঅ্যাপে কিছু আদান প্রদান ওনার সঙ্গে আমার হয়, সমস্ত আছে প্রয়োজন মতো জায়গা মতো দেখিয়ে দেবো। তো যখন আদান প্রদান হয়, ওনাকেও আমি একটা জিনিস পাঠালাম, তো উনি তখন বলছেন খুলছে না, খুলছে না, খুলতে পারছি না। তো অতএব ইউটিউবেরই একটা জিনিস, তো আমি বুঝতে পারলাম যে ইউটিউব সম্বন্ধে উনি নিজে বললেন ইউটিউব সম্বন্ধে দেখুন আমি অতটা ওয়াকিবহাল নই, আমি ফেসবুকে শখে ভিডিও ছাড়ি। কিন্তু একটা কথা উঠছে যে উনি নাকি কন্টেন্ট ক্রিয়েটার, কথা শুনছি অনেকের মুখে, অনেকে তো যে যা পারছে বলছে কন্টেন্ট ক্রিয়েটার নিজের গ্রো করবার জন্য একে ধরেছে। অ্যাকচুয়ালি সেটা নয়, কথা বলে যথেষ্ট ভদ্র মানুষ বলে মনে হলো। এবং উনি এই ব্যাপারটাতে যে যথেষ্ট নড়ে চড়ে বসেছেন, যেহেতু এগ্রিমেন্ট হয়ে গেছে আর কিছু করার নেই, নড়ে চড়ে বসেছেন, সেটাও কিন্তু বোঝা গেল। এবং উনি এটাও বললেন আমার মানে এই ফ্ল্যাটে আমার প্রত্যেকের সঙ্গে খুব ভালো সম্পর্ক, আমি সবাইকে বলেছি যে ওনার ওপর একটু নজর রাখতে। রে আমি কিন্তু বলছি না, উনিই সব বলছে, প্রমাণ আছে, রেকর্ডিং আছে, আমি শুধু শুনছি। আমি সবাইকে বলেছি কারণ আমাকে সবাই সাবধান করে দিয়েছে, অনেকেই সাবধান করে দিয়েছে। তো যখন উনি তারপরে আমি একদিন কিন্তু ওই লোকের কথা শুনে একদিন ছুটে চলে গিয়েছিলাম, উনি বললেন আমাকে, চলে গিয়েছিলাম। তো সেখানে দেখলাম ওর বাবা আছে, মিথ্যে বলবো না, যেটা উনি বললেন আমি সেটাই বলবো। বাবা আছে, একজন বৌদি রয়েছে, একটা টাকমাথাওয়ালা দাদা রয়েছে, আর হচ্ছে মা রয়েছে। রোজ রোজ তো আমার পক্ষে 30 কিলোমিটার দূরে গিয়ে ওনাদেরকে দেখা সম্ভব না। আমি ফ্ল্যাটের সবাইকে বলেছি ওনার ওপর নজরদারি রাখতে, কে আসছে না আসছে। এমনকি আমি এগ্রিমেন্টও বলে দিয়েছি যে কোনো অবৈধ কাজ যেন না হয়। তো সেখানে আমি বললাম তাহলে দাদা কাকে শুনলাম ইউটিউবে না অনেক ভিডিও হচ্ছে, তার দাদা কাকে বললো? তাহলে ওই টাকমাথা যে দাদাটা তাকেই বললো? বললো না, একজন চাপদাড়িওয়ালা ভদ্রলোককে নিয়ে এসেছিলো সঙ্গে, তো সেখানে বললো কেমন একটা তুতো দাদা আর কি, তাকে বললো। তবে তিনি ওই যেদিন মানে এগ্রিমেন্ট হয় বা টাকা পয়সার ব্যাপার দেওয়া থাকে সেই দিনই কিন্তু উনি এসেছিলেন, উনি কোনো কথাবার্তা বলেননি। তো যাই হোক, এটা হচ্ছে ব্যাপার। তো সেটাই বলি, তো আজকে কি তুই ভয় পেয়ে গেলি? আজকে তুই বলছিলিস স্টেপ নিবি স্টেপ নিবি, তুই উঠে দাঁড়িয়েছিস, ফ্ল্যাট কিনেছিস, তোর চামচাগুলো এসে বলে যাচ্ছে ফ্ল্যাট নিয়েছে, জ্বলন হচ্ছে, হ্যান হচ্ছে, ওই তো পরিষ্কার হয়ে গেল যে ফ্ল্যাট তুই ভাড়ায় নিয়েছিস, 8,000 টাকা ভাড়া, 1 বছর থাকবি বলেছিস। আচ্ছা 1 বছর পরও কোথায় যাবে? ও ভেবেছে বোধহয় 1 বছরের মধ্যে ডিভোর্স ফিভোর্স কমপ্লিট হয়ে যাবে, তখন ঘোনায় গিয়ে সংসার করবে নাকি? তো যাই হোক, ওকে যে ক্লিয়ার করে বলে দিতে বলেছে এবং এগ্রিমেন্ট পেপার ভিডিওতে শো করতে বলেছে, এখন ও হচ্ছে মাঝখানে এখন সেবকবাবুকে ধরবে। সেবকবাবুই মাঝখানে মধ্যস্থতা করেছিল, সেবকবাবুই হচ্ছে ব্যাপারটা করেছে। তো সেবকবাবুকে ধরে হচ্ছে এই যে ফ্ল্যাটের মালিক আছে তাকে একটু নরম, গরম আছে তো তাকে নরম করবার চেষ্টা করবে, মানে ওই গরম গরম দেখিয়েছে, আপনি দেখাবেন, আপনি বলেছেন নিয়েছি, আপনি পরিষ্কারভাবে জানিয়ে দেবেন, গরম মেরে বলেছে। তো এখন হচ্ছে তাকে নরম করতে হবে, দাদা দাদা বলতে হবে, বোলাতে হবে যে দেখুন আমার এখানে মান সম্মানের ব্যাপার, আমি তো অনেককে বলে ফেলেছি, অনেকে আমাকে অ্যাপ্রিসিয়েট করে দিয়েছে, অনেকে এই আসমানে আমাকে পৌঁছে দিয়েছে, আমি এই করেছি সেই করেছি, 9 মাসে একটা মেয়ে ঘুরে দাঁড়িয়েছে, এত টাকা রোজগার করেছে, সব স্বপ্ন পূরণ করে ফেলছে নিজের টাকায়, আমি তো ভাই বলে ফেলেছি, এবার আমি কি করে বলবো, আমি শুধু ভাড়া নিয়েছি। এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আমরাও অপেক্ষায় থাকবো যে ও কি দেখায় না দেখায়। আর রেকর্ডিং, কল রেকর্ডিং যারা প্রমাণ চাইছো, দেখো প্রমাণ যারা চাইছো তাদেরকে কিন্তু প্রমাণ দেবো, তোমরা প্রমাণ আনতে পারবে তো? তোমরা যারা বলছো প্রমাণ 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 করছো, তোমরা প্রমাণ আনতে পারবে তো যে ওই ফ্ল্যাটটা কিনেছে? আমাকে একজন বলে গেছে আমাদের মিনা হচ্ছে দুদিনের মধ্যে ওই ফ্ল্যাটের বিক্রয়পত্র, ক্রয় বিক্রয়পত্র নাকি দেখাবে। হ্যাঁ, তুমি দেখাতে পারবে, না হলে দুদিন তোমাকে টাইম দিলাম। বাপরে কি হুমকি! তো তোদের মিনাকেও দেখা, আমি কিন্তু দেখাবো, তার দুদিন বা একদিন বা কয়েক ঘন্টার মধ্যে তোদের মিনা ফ্ল্যাটের কেনার দলিল দেখাতে পারবে তো? সেই প্রমাণটা আগে রেডি রাখিস, তারপরে সে প্রমাণ চাইবি, তারপরে আমি প্রমাণ দিয়ে দেবো। প্রমাণ আমার হাতের মুঠোয় আছে। এবং শুধু প্রমাণ নয়, তার সঙ্গে যে হোয়াটসঅ্যাপ চ্যাটিং হয়েছে সেইটা, তার ফোন হয়েছে, কল রেকর্ডিং, এবং তার সঙ্গে আরও আদার্স কী কী ব্যাপারে কথা হয়েছে সমস্ত আমার কাছে আছে। সমস্ত সময় মতো আমি হচ্ছে একটা একটা করে ভান্ডা ফাটাবো তোদের গামলার। সে বিরাট কিছু নিজেকে মনে করে না, আর আমরা নাকি ওকে দেখে জ্বলি, বরং আমাদের দেখে ওদের ফোসকা পড়ে। আমরা ঘর বর সংসার নিয়ে সুখে শান্তিতে আছি, ও সেটা পারছে না। একটা ফোকলা জোগাড় করেছে, তাকে লুকিয়ে লুকিয়ে চোরের মতন রাখতে হয় ক্যামেরার আড়ালে, সৎ সাহস নেই ক্যামেরার সামনে আনবার, দাদা সাজাতে হয়, দাদার সঙ্গেও শুয়ে পড়ছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। পরবর্তী ভিডিও আরও ধামাকা আসছে, আরও ধামাকা আসছে, চ্যানেলে চোখ রাখো, সাবস্ক্রাইব করে দাও। টাটা।